সকাল থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে বাইরে, তো এরকম নিরামিষ খিচুড়ি খেতে ইচ্ছে করলো, তো এরকম বানিয়ে ফেললাম। তো কীভাবে খিচুড়িটা বানালাম ভিডিওটা দেখো, ভালো লাগবে। প্রথমে মুগ ডালটাকে ভেজে নিতে হবে, তার জন্য কড়াই গরম করে মুগ ডালটা দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে ভাজতে শুরু করলাম। পরে একটু সর্ষের তেল দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে না ভেজে নিলাম। একটু যখন ভালো রকমের একটা গন্ধ ছাড়বে মুগ ডালের, তখন এটা বন্ধ করে দেবো। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার জলে না ভালোভাবে এটাকে ধুয়ে নেব। তো ধুতে ধুতে কড়াইয়ে জল গরম করতে দিয়ে দিলাম। জলটা যখন গরম হবে তখন এই মুগ ডালটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম না ধোয়ার জন্য, জলটা ফেলে দিলাম, দিয়ে মুগ ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার মাঝে মধ্যে নাড়াচাড়া করতে থাকলাম। তো এই দিকে আমাদের মুগ ডাল সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমরা এনেছি গোবিন্দভোগ আতপ চাল। তো এই আতপ চালটাকে এবার ভিজিয়ে নিই, দিয়ে একটু ধুয়ে ভালোভাবে ধুয়ে নিই। তো দেখো ধ ধুয়ে এই জলটা এবার ফেলে দেবো। ওধারে মুগ ডালটা যখন নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন এই আতপ চালটায় জলটা ঝরিয়ে এই ডালের মধ্যে দিয়ে দেবো এবার চালগুলোকে। তো জলটা ঝরিয়ে নিচ্ছি। তো জলটা ঝরানো হয়ে গেল। এবার যে সিদ্ধ হয়ে গেছে মুগ ডালটা, ওর মধ্যে এই আতপ চালগুলো এবার দিয়ে দেবো। তো আজকে যেটা বানাচ্ছি একদম নিরামিষ খিচুড়ি, এখানে কোনো পেঁয়াজ রসুন কোনো কিছুই ব্যবহার করব না। তো আতপ চালটা দিয়ে দিলাম। একটু তল চেপে নাড়তে হবে ভালো করে, কারণ আতপ চাল যখনই দেবে না নিচেরটা ধরে যাওয়ার চান্স থাকবে অনেক। তো বারবার নাড়াচাড়া করবে। তো নাড়াচাড়া করতে করতে এটা যখন তোমার এইট্টি পার্সেন্ট আতপ চালটা সিদ্ধ হয়ে যাবে, দেখো সিদ্ধ হয়ে গেছে অনেকটা, তখন আমরা দেবো এর মধ্যে হলুদ, হলুদ গুঁড়ো তখন দেবো। তো দেখো হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করবো ভালোভাবে, তল চেপে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে লেগে যাবে এটা। তো হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দেখো রঙটা অনেকটা চলে এসেছে। বাকি রং এবার লবণ দিয়ে দেবো। আর বাকি রঙের জন্য আমরা যখন মশলা বানাবো খিচুড়ির মশলা, তখন আমরা হলুদ হোক বা লঙ্কা গুঁড়ো ব্যবহার করব। তো এরকমভাবে নাড়াচাড়া করতে করতে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা চলো এবার মশলাটা বানিয়ে নেওয়া যাক। তো মশলার জন্য আমরা কি কি নেব সেটাও দেখে নেব। সিদ্ধ হয়ে গেছে এটা, এবার মশলাটা বানাবো চলো। তার জন্য নিয়ে নিয়েছি প্রথমে শাহি গুঁড়ো গরম মশলা, ঘি নিয়েছি, তারপরে ঘিয়ের সাথে নিয়েছি আমরা দেখো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো এর মধ্যে আছে, তার মধ্যে আদা রসুনের মানে ঘষে রেখেছি বা পেস্ট বলতে পারো, তো জিরে আর শুকনো লঙ্কা।
হলুদ,
ঠিক আছে, এবার আমরা তেল আলাদা একটা পাত্রে তেলটা গরম করে নেব। তেল গরম করা হয়ে গেছে। এবার প্রথমে শুকনো লঙ্কারটা দিয়ে দেবো। তো একটু বেশ ভালোভাবে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গোটা জিরে যেটা আছে ওই জিরেটা দিয়ে দিলাম। তো জিরেটা একটু পোড়া পোড়া ভাব যখন আসবে, দেখো পোড়া পোড়া হয়ে গেছে। এবার আমি আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুন যেটা হালকা পেস্ট টাইপের করা ছিল সেটা ভালোভাবে ভাজতে শুরু করবো। এবার আদা রসুনটা ভাজতে হবে ভালোভাবে, নাহলে তার একটা যে গন্ধ সেটা খিচুড়ির মধ্যে পাওয়া যাবে। তো ভালোভাবে এরকম করে নাড়াচাড়া করে ভাজলাম। দেখো একটু পোড়া পোড়া হয়ে গেছে মশলাটা। এবার হলুদ দিয়ে দেবো, একটু পরিমাণ হলুদ দিলাম, জিরে ধনে গুঁড়োটা দিলাম, এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো ছিল ওটাও দিলাম, এমনি লঙ্কা গুঁড়োও ছিল। দিয়ে এরকমভাবে ভালোভাবে না ভাজতে হবে। ভাজলে দেখো কালার কেমন চলে এসেছে। এবার এটা খিচুড়ি যেটা হয়ে আছে, সিদ্ধ হয়ে আছে, আতপ চাল ডাল, ওর মধ্যে দিয়ে দিলাম এটা। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করবো। তো কালারটা ঠিক চলে এসেছে। পরিমাণ মতন চিনি দিতে কিন্তু ভুলবে না, একটু নিরামিষ খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, তো তার জন্য আমি চিনি দিলাম অল্প। এবার ঘি ছিল, ঘিটাকে গরম গলিয়ে রেখেছিলাম, এবার ভালোভাবে দিয়ে খিচুড়িটাকে ভালোভাবে ওপর নিচে নেড়ে চেড়ে উলট পালট করে নিতে হবে, তাহলে ঘিয়ের ফ্লেভারটা গোটা খিচুড়ির মধ্যে পাওয়া যাবে। তো এরকমভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার শাহি গুঁড়ো গরম মশলাটাও এর মধ্যে দিয়ে দেবো ভালোভাবে। তো এরকমভাবে দিয়ে আর একবার খিচুড়িটাকে না উলট পালট করে নিতে হবে, তল চেপে ওপর নিচে উলট পালট করে নেবো। তো মোটামুটি খিচুড়ি হয়ে গেছে। এর সাথে বেগুন ভাজা, পাঁপড় আর চাটনি হলে একদম জমে যাবে। তো তোমরা এভাবে রান্না করে খাও, দেখো ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে।